আজি প্রভাতে রবির গড় কেমনে কষিল প্রাণীর পর কেমন কষিল গুহার ও আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথনে উঠেছে বাড়ি ওরে প্রাণীরে বাসনা প্রাণীর আবেগ রুধিয়া রাখিতে নারী থরে থরো করে গাবেছে পড়েছে খুশে ফুলিয়া ফুলিয়া ফেনিল শলীল গরজে উঠিছে দারুণ রোষে কোথায় কোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার তা ছাতা হেন চারি দিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণীর সাপন লহরীরে পরে লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া যখন উঠেছে পরাণ কিসের আধার কিসের পাশান উঠলে যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের দর আমি ঢালিতে করি না ধারা আমি ভাঙিব পাশাণে কারা আমি জগতে প্লাবিয়া বেড়া গাহিয়া আকুল পাগল পারা কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণে ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে কলকল গে কলকল তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে ওর এত সুখ আছে এত সাখ আছে প্রাণ হয়ে আছে কোন কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওই চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 খাত করি আজ কে গানে গেছি পাখি এসেছে রবীন্দ্র কর ছিল <laughs> সে